আজ 21শে এপ্রিল সোমবার আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে আজ ঝড় বৃষ্টি হবে। ইতিমধ্যেই অক্ষরেখা যেটা রয়েছে পশ্চিম আসাম থেকে ত্রিপুরা পর্যন্ত, তারই প্রভাবে এবং ঘূর্ণাবর্তের প্রভাবে এই অঞ্চলটিতে আজ সকাল থেকেই ঝড় বৃষ্টি থাকবে। 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝড় ও হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে মধ্য বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখাও বিস্তৃত রয়েছে, যারই প্রভাবে আজ দক্ষিণবঙ্গের সামান্য কয়েকটি জায়গাতে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে মুর্শিদাবাদ এবং নদিয়ার এই দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান, 24 পরগনা এই সাইডেও আসতে পারে। আমরা এই ভিডিওতে সেটা দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি শুকনোই থাকবার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ পশ্চিমের দিকে জেলাগুলিতেও শুকনো আবহাওয়া পরিস্থিতি বজায় থাকার কথা জানিয়েছে। ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি সকালের দিকে ঝাপসা বা আংশিক মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার রাত থেকে মধ্যরাত পর্যন্ত সময়ের মধ্যে ঝাড়গ্রাম থেকে শুরু করে মেদিনীপুর এই দিকগুলোতে ঝড় বৃষ্টি বেশ কিছুটা হয়েছিল। তারপর আকাশ অনেকটাই ফাঁকা হয়ে যায়, আকাশ অনেকটাই ঝাপসা ঝাপসা থেকে গেলেও আর বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই। চাষি ভাইদের জন্য এই খবরটা অবশ্যই রয়েছে। মঙ্গলবার থেকে তাপমাত্রা আরও কিছুটা বাড়তে শুরু করবে, তবে যেটা থাকবে গা জ্বালানি গরম কিন্তু থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই যে জায়গাগুলো রয়েছে এখানে জলীয় বাষ্প থাকার জন্য এবং শুকনো আবহাওয়া আসার কারণে প্রচণ্ড অস্বস্তিকর গরম থাকবে। যা তাপমাত্রা থাকবে তার থেকে ফিলিং অনেক বেশি হবে, এমনটাই কিন্তু থাকবে। তবে পশ্চিমের দিকের জেলাগুলিতে ধীরে ধীরে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাবে বর্তমান সময় থেকে বুধ থেকে বৃহস্পতিবারের মধ্যেই, যার জন্য প্রচণ্ড গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। তো এই পরিস্থিতির মধ্যে আগামী কয়েকদিনে কেমন যাবে সেটা আমরা এখানে দেখাবো। তো ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু আবারও আসবে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি জুম করে এখানে উপগ্রহ চিত্রটা ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয়, তুরা পর্যন্ত এবং কিছুটা রাজশাহী বিভাগের এই দিকগুলোতে মেঘলা মেঘলা মেঘগুলো ছড়াতে শুরু করে, যেটা আমাদের আগের আপডেটে বলা ছিল রাত থেকে সকালে এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার বিভিন্ন অংশে কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। চট্টগ্রাম, মিজোরামের দিকেও কিন্তু এই বৃষ্টিপাত হয়েছে। যারা যারা ওইখান থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আর বাকি যারা দেখছেন আমাদের পুরুলিয়া থেকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড থেকে উড়িষ্যা থেকে যারা দেখছেন অবশ্যই জানাবেন আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে সকালের দিক থেকে এবং অস্বস্তিকর গরমটা আছে কি না। এবারে দেখুন বৃষ্টি, আমরা যে পূর্বাভাসটা পাচ্ছি এখানে সেটা আমরা দেখাবো। ইতিমধ্যে দেখুন ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু এখানে রয়েছে, রাডারে কিছু ধরা পড়ছে, কিন্তু মেঘ ঝোড়ো হাওয়া এগুলো কিন্তু বাড়ছে। ওখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত সকালের দিক থেকে ছিল, তো এগুলো আস্তে আস্তে একটু ছড়াতে পারে, ফলে ঢাকা বিভাগ পর্যন্ত এটা বেরিয়ে আসতে পারে, এতটা কিন্তু সম্ভাবনা থাকছে। সুতরাং এই দিকগুলোতে চলে আসতে পারে পরবর্তী ক্ষেত্রে। এবারে আমরা এখানে পূর্বাভাসে দেখে নেব যে দুপুরের দিক থেকে বা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যখন রোদ বেরোবে তখন গরম অস্বস্তিকর পরিবেশ যাবে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে পরের দিকে চট্টগ্রামের দিকে আসবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে একটু করে বাড়তে থাকবে এবং তখন কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ হবে। তবে বিকেল সন্ধ্যের দিকে একটু সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেছে, এখানে কিন্তু বৃষ্টিপাত একটু করে আসতে পারে। এখানে এই জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই জোনটাতে কখনো সখনো চলে আসতেও পারে। একদম পরিষ্কার একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া এবং রাজশাহী থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, এই যে শৈলকুপা পর্যন্ত এই জোনটাতে একটু মেঘলা আকাশ হতে পারে, তবে একটু ছড়াতেও পারে সামান্য, তবে ভয়ের কিছু খুব একটা নেই। এইখানে বৃষ্টিপাত যেটা হলেও চাষি ভাইদের ক্ষেত্রে খুব একটা সমস্যা হবে না, কারণ শুকনো আবহাওয়া যেহেতু চালু হয়ে যাবে, ফলে চাষের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হবে না। তো এটা যদি বৃষ্টিপাতে ফেলি তাহলে দেখুন একটু হালকা মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমার এখানে। কিছুটা সংলগ্ন পূর্ব বর্ধমান, একটু বীরভূমের সামান্য সামান্য এলাকা, নলহাটি, ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা পর্যন্ত, এবং একটু একটু এদিকে নামতে পারে ফরিদপুর পর্যন্ত। মোটামুটি এই দিকগুলো ফাঁকা ফাঁকাই থাকবে, সামান্য একটু জলীয় বাষ্প যেহেতু রয়েছে তাই একটু মেঘলা মেঘলা থাকবে, তার জন্য হালকা ফুলকা বৃষ্টিপাতের একটু দু এক জায়গাতে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু হালকা হালকা বৃষ্টিপাত দু এক জায়গাতে আসতে পারে। এই পরিস্থিতিতে কিন্তু বদল আসবে ধীরে ধীরে। তো এইরকমভাবে একটু বৃষ্টিপাত রাত পর্যন্ত এই জায়গাগুলোতে থাকতে পারে, যেহেতু এখানে অক্ষরেখা ঘূর্ণাবর্ত কাজ করছে, ধীরে ধীরে এই অক্ষরেখাটা দুর্বল হয়ে যাবে এখানটায়, ফলে এই জোনটাতে বৃষ্টিপাতটা কিন্তু লেগে থাকবে। তো মঙ্গলবার বুধবার পর্যন্ত তো বৃষ্টিপাত থাকবে, বেশ 25 তারিখ পর্যন্ত এই এলাকাটায় বৃষ্টিপাত থাকবে এইখানটাতে, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, তারপর তার মধ্যে দু একদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এই জায়গাগুলোতে। আর চট্টগ্রাম, সিলেট, ঢাকা বিভাগের পূর্ব দিক এইগুলোতে একটু সামান্য সামান্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, ধীরে ধীরে ওগুলোও কমে যাবে এমন সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসামের ঠিক পূর্ব দিক এই দিকগুলোতেই বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত লেগে থাকবে 25 তারিখ পর্যন্ত। সামান্য সামান্য মাঝে মাঝে এখানে একটু বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এই সময়কালটা এই জায়গাগুলো পুরোপুরি শুকনো থাকবে, কারণ এখান থেকে একদম শুকনো হাওয়া কিন্তু আসবে, গরম হাওয়া আসবে, যেটা একদম বলেছে যে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতেই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মানে পর্যন্ত বিস্তৃত থাকবে। তার প্রভাব মৃদু তাপপ্রবাহ আকারে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত যাবে, ফলে কোথাও তাপপ্রবাহ, কোথাও মৃদু তাপপ্রবাহ এভাবে এভাবে কিন্তু থাকবে। বুধবার বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু তাপমাত্রা অনেকটাই চরমে উঠবে এমন সম্ভাবনাই রয়েছে, 42-43 ডিগ্রি পর্যন্ত উঠে যাবে। দেখতেই পাচ্ছেন বুধবারে আমরা দেখতে পাচ্ছি যে 43 পর্যন্ত পশ্চিমের দিকে। এবং কলকাতা কিন্তু এই মুহূর্তে যে আপডেট আমরা দেখছিলাম আগের আপডেট পর্যন্ত 41 40, সেটা কিন্তু 41 ডিগ্রি হবে। অর্থাৎ এইখানেও যে অনেকটা গরম থাকবে সেটা কিন্তু পরিষ্কার। অর্থাৎ 40 থেকে 41 থেকে 43, অর্থাৎ এর মধ্যে বুঝতে পারছেন যে কতটা গরম থাকবে। পশ্চিমের দিকে জেলাগুলো অনেকটা গরম, খড়গপুর থেকে শুরু করে এখান থেকে ধানবাদ, এদিকে জামশেদপুর, এই জোনটা কিন্তু অনেকটা প্রচণ্ড গরম থাকবে। উপকূলবর্তী এলাকাগুলোতে অস্বস্তিকর গরম ভালোই থাকবে, ঘামে কিন্তু জর্জরিত করে রাখবে এমন সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গেও 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়বে। তো বুধবার বৃহস্পতিবারে এই চিত্র আমরা পাচ্ছি, এমন দেখা যাচ্ছে। তো এবারে বৃহস্পতিবার শুক্রবার যখন নিয়ে যাবো তখনও থাকবে গরম থাকবে, 43-44 ডিগ্রি তাপমাত্রা আশেপাশে ফিলিং যেন হবে, মনে হয় যেন 50 ডিগ্রি হয়ে গেছে, এরকম ফিলিং হবে, অস্বস্তিকর গরম থাকবে। এবারে এইরকম হতে হতে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত দেখা যাবে, এখানে কোনো তাপপ্রবাহ থাকবে না, এইগুলোতে থাকবে গরম, এতটা প্রচণ্ড গরম থাকবে। রবিবার থেকে 27 তারিখ থেকে ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে আপডেটে। এই দেখুন এইখানে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে, আমাদের দেখাবো। ঝড় বৃষ্টির ব্যাপক পরিবেশ কিন্তু তৈরি হবে, কালবৈশাখী শিলা বৃষ্টিপাত এগুলো কিন্তু থাকবে। এরকমভাবে 28 তারিখ 29 তারিখে দেখুন বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই পুরো জোনটাতে বা এদিকে উত্তরপ্রদেশ সহ এই পুরো জোনটাতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, এখানে বৃষ্টিপাত আসবে। অর্থাৎ 28, 29, 30, 1, 2, 3 পর্যন্ত টানতে পারে সম্ভাবনা থাকবে, কারণ এই সময়কালে একটা পরিবেশ থাকবে। যখন বৃষ্টিপাতের একটা বড় পরিবেশ তৈরি হচ্ছে, অর্থাৎ তাপ প্রবাহ কমে যাবে, দেশে একটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে এই সময়কালে এবং বৃষ্টিপাতের প্রকোপ তার মানে পাবো। সুতরাং তাপপ্রবাহ এলেও সেটা খুব একটা বেশি স্থায়ী হবে না, 3 থেকে 4 দিন, এবং এই সময়কাল পর্যন্ত শুকনো আবহাওয়া পাবো। 27 তারিখ শনি রবিবার পর্যন্ত বা 26 তারিখ পর্যন্ত ধরে রাখতুন, কারণ রবিবার থেকেই আস্তে আস্তে পরিবর্তন হবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হবে। দেখতেই পাচ্ছেন যে যেগুলো আমরা মেঘ দেখালাম তাতে কিন্তু বৃষ্টিপাত আসবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন বিভাগের বিভিন্ন অংশে, বিশেষ করে দক্ষিণাঞ্চল, এই যে এই এলাকার এই দক্ষিণাঞ্চলগুলো বৃষ্টিপাত কিন্তু পাবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বিভিন্ন অংশে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর সহ পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এর পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, সব দিকে ঝাড়গ্রাম সহ শুরু করে পুরুলিয়া এগুলোতেও আসবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতেও কিন্তু আসবে। সুতরাং বৃষ্টিপাতের কিন্তু পরিবেশ আমরা পাবো 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত পাওয়া যেতে পারে। আস্তে আস্তে হয়তো একদিন পরের দিকে ব্যাপ্তিগুলো কমে যাবে, হয়তো জোর হবে না, কিন্তু প্রথম দিকে যে বৃষ্টিপাতগুলো আসতে শুরু করবে 28, 29 তারিখের 30-এর মধ্যে, সেখানে দু একদিন কালবৈশাখী ঝড় শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত এখনও রয়েছে। জানাবেন আপনারা কোথায় কোথা থেকে দেখছেন এবং এই আপডেটটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। ধন্যবাদ।